ভাইসাব হবরে খান, হবরে খান, দেরি হইয়া যায়। আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান। একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাইসাব আত্তি কুলা খান, আত্তি কুলা খান।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমাদের ঈদের কদিন আগে গরু নিয়ে আসছিল, আমরা গরু দেখতে গেছিলাম। তারপরে সেদিন রাতে একটা স্পিড খাইলাম। পরের দিন সকালে আব্বুর সাথে বাজারে গেছি, বাজার করছি। আর বাজারে ওদিন এত মানুষ ছিল, এত মানুষ ছিল, সবাই মেবি ঈদের বাজার করতে আসছিল। আর আমি তো গরমে ঘেমে একাকার অবস্থা, কারণ আমি এরকম জ্যাম আর দেখি নাই। তারপর আমরা সবাই হাঁটতে হাঁটতে নানু বাসায় যাই, ঘুরে আসি। আর ইফতির সাথে দুষ্টামি করতেছিলাম, আর সে তো আপা দিবে না, সে একদম খুবই বিরক্ত। তারপর দেখতেছিলাম কারো ট্রাকে করে গরু আনতেছে, কেউ গরু নিতেছে, সবার গরু দেখে আসতেছিলাম ঘুরে ঘুরে। এটা আসলে অনেক মজা। তারপর আমার সব কাজিনরা মিলে আমাকে ধরছে যে তাদেরকে কিছু খাওয়ানো লাগে। সবাইকে নিয়ে দোকানে গেলাম যে তোরা কি খাবি বল। এক একজন এক একটা জিনিস খাবে, কেউ আইসক্রিম খাবে, কেউ লিচু খাবে, কেউ চকলেট খাবে। তো সবাইকে টুকটাক কিনে দেওয়ার পরে বাসায় চলে আসি। আর এর পরের দিন হচ্ছে চাঁদ রাত। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাই জয়িতা বিউটি পার্লারে ইয়ানাপুর কাছে মেহেদি লাগানোর জন্য। আর আমার দোনো হাতের মেহেদি নর্মাল না, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর হয়েছে আর অনেক ভালো কালার আসছে। তারপর রিয়াপুর হাতের মেহেদিও দেখতেছিলাম, উনি মেহেদি পড়তেছিল। তারপর বাসায় চলে আসি, কারণ বাসায় অনেক কাজ আছে, মেহেদিগুলো শুকাইতে হবে, ভালো কালার আসার জন্য লংয়ের ভাব দিতে হবে, আবার কাজ আছে, কাজও করতে হবে। আর বাসায় এসে দেখি যে নানুদের গরু কিনা শেষ। এখন ভিডিও কলে দেখতেছিলাম, কারণ আমি তো যেতে পারবো না। বিকালে একটু বের হয়েছিলাম দাদু বাসায় সবার গরু দেখার জন্য, ছাগল দেখার জন্য, আর ঘুরে ঘুরে টুকটাক একটু ভিডিও নিলাম। আর সন্ধ্যার পরে শুরু হয়েছে আমাদের মেয়েদের মেহেদি উৎসব। ঈদের আগের দিন চাঁদ রাতে যদি মেহেদি না পরি তাহলে তো ঈদ হবে না, মানে ঈদ ঈদ মনেই হয় না। তো আমরা সবাই মিলে মেহেদি পড়তেছিলাম, একজন একজনকে পড়াই দিচ্ছিলাম, এরকম করে আমাদের সারা রাত কেটে যায়। মেহেদি পড়তে পড়তে সবাইকে পড়াই দিতে দিতে অনেক লেট হয়ে যায়। তারপর ঘুমাই যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসায় যাচ্ছিলাম। ঈদের সকালটাই অন্যরকম, মানে চারপাশ এত সুন্দর ঠান্ডা বাতাস আর মাইকে সাউন্ডে আজান দিচ্ছিল, শুনতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল, মানে সুন্দর একটা দিন, সুন্দর একটা সকাল। এরপর আমি শুধু আমার মেহেদি দেখতেছিলাম, কারণ মেহেদির কালারগুলো অনেক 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 সুন্দর আসতেছে মাশাআল্লাহ। অর্গানিক মেহেদির কালার অনেক ভালো আসছে। তারপরে এগুলো এখন উঠে আমাকে রুটি বানাইতে হবে, এই তো আমি এখন রুটি বানাবো। সবগুলো রুটি আমি বানাইছি। আর এখান দিয়ে ছোটখাটো একটা অপারেশন করে ফেলছি, কারণ এই রুটির মাঝখান দিয়ে একটু ছিদ্র হয়ে গেছিল। পরে আমি আটা দিয়ে সুন্দর করে একদম ফিনিশিং দিয়ে ফেলছি অপারেশন করে। আর এরপর দেখতেছিলাম বারান্দা দিয়ে হুজুর চলে আসছে, ওদের গরু জবাই করতেছে। আমাদের নিজেদের গরু জবাই দেখতে পারি নাই, কারণ রুটি বেলতে বেলতে আমার অনেক টাইম লেগে গেছে। আর আমি রুটি বেলতেছি আর কিছুক্ষণ পর পর এসে দেখতেছি ওদের গরুকে। কিছুক্ষণ পরে বৃষ্টি নামছে, আর বৃষ্টির মধ্যে আমি হাতটা দিয়ে দিলাম একটু ভিজানোর জন্য। আর মেহেদির কালারগুলো অনেক সুন্দর আসছে অল্প কিছুক্ষণের মধ্যেই। আর আমার ইচ্ছা করতেছিল যে ইস, যদি একটু বৃষ্টিতে ভিজতে পারতাম, কারণ আমার তখন এত গরম লাগতেছিল। কিছুক্ষণ হয়ে বৃষ্টি অফ হয়ে গেছিল। তারপর আমি আবার আমার আগের জায়গায় চলে আসি, ঘর পুরোটা ক্লিন করি আর মেহেদি দেখতেছিলাম, আইরে এই মেহেদিগুলো নিয়ে আমি কি কাজ করতেছি। আমার ফেভারিট মিররের সামনে গিয়ে আমার ফেভারিট মিররটা একটু ক্লিন করতেছিলাম ছবি ভিডিও তোলার জন্য, আর নিজে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে রুটি আর সুজি খাচ্ছিলাম, কারণ আমার প্রচুর খিদে লাগছে, সকালে নাস্তা খাই নাই। রান্না করার জন্য গরু গোস্ত নিয়ে আসছিল, আর এই তো আম্মু রান্না চড়াই দিছে। তারপর আমি একটু দাদু বাসায় গেলাম, গিয়ে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ এসব দেখার মজাটাই আলাদা, এটা আর মিস দেওয়া যাবে না। তারপরেই তো আমার কাজ শুরু। আমি কতবার যে যাওয়া আসা করছি তা হিসাব নাই, শুধু ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। সব কাজটা শেষে একদম বিকাল দিকে ফ্রি হয়েছি, হয়ে গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে আপনাদের সামনে হাজির হয়ে আসছি। ভাবছিলাম ভাত খাবো, বাট এখন ভাত খেতে ইচ্ছা করতেছে না, যেহেতু রুটি বানাইছি, রুটির মধ্যেই চলবে, রুটি আর গরু গোস্ত, রুটি আর গরু গোস্ত। কোরবানিদের আসল মজাটাই হচ্ছে গরু গোস্ত আর রুটি। আমিও খুব মজা করে খাচ্ছিলাম, কারণ গরু গোস্তগুলো অনেক মজা হয়েছে, সবার রান্নাই অনেক মজা হয়, কারণ কোরবানিদের গরু গোস্ত বলে কথা। তারপর আমার কাছে আমার ল্যান্ডা প্যান্ডা সঙ্গবাঙ্গ চলে আসে, ওরা মেহেদি পরবে, এক এক করে সবাইকে মেহেদি পরাই দিলাম। আর বিকালে একটু ছাদে উঠছিলাম ছবি ভিডিও তোলার জন্য, বাট যে বাতাস যে বাতাস, মানে চুলগুলোকে আমি সামলাতেই পারতেছিলাম না, আর চুল সামনে দিয়ে কেটে একটা মহা বিপদে পড়ে গেলাম। ছবি ভিডিও ওরকম ভালো আসে না, মানে মন মতো হয়নি, তাও এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি, অলরেডি আপনারা দেখছেন। এই তো আর চুড়ি দেখতেছিলাম, আমার চুড়ি পরতে অনেক ভালো লাগে। আর এই মাঝখানে সিলভার কালার দুইটা চুড়ি অনুভব পেয়েছি। সব কাজিনদের মেহেদি দেখাচ্ছিলাম আপনাদেরকে, সবার হাতের মেহেদি অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো কালার আসছে। একটা স্যাড ভিডিও বানাবো ভাবছিলাম, বাট আমার দ্বারা হচ্ছে না, আমি শুধু হেসে দিচ্ছি, মানে আমার খালি হাসি পায়, খালি হাসি পায়, তাও একটু স্যাড মুডে ছিলাম। তারপরে দাদু বাসায় গেলাম, সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, আর আমি রিক্সায় বসেছিলাম, ওরা টলিতে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে বাসায় আসি। বাসায় আসার পর দেখি যে মামারা আসছে। এই তো আমার মামতো বোন কান্না করতে, সে বাইক থেকে নামবে না, তাকে একটু কোল নিয়ে ঠান্ডা করলাম। আর আব্বুর থেকে সালামি নিলাম, আব্বুকে সালাম করে সালামি পেয়ে আমি তো মহা খুশি, সেই খুশি ঠেলায় চলে গেছি সূচনাপুর বাসায় আপুর সাথে দেখা করার জন্য। আর এসে আমি আয়নের সাথে খেলতেছিলাম, উনো খেলতেছিলাম, কথা বলতেছিলাম সবার সাথে, আর এদিকে শরবত খাচ্ছিলাম। আর আপুর হাতে গরুর মাংসগুলো অনেক মজা হয়েছে, আমি তো 3-4 পিস খাইছি। অনেকক্ষণ বসে কথাবার্তা বলে তারপর বের হয়ে আসি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তারপর আসি নানু বাসায়, নানুদের মামিদের সবার সাথে দেখা করার জন্য ঈদের দিন। আর এখানে এসে বিরিয়ানি খাচ্ছিলাম, বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছে। তারপর কেন জানি আমার মনটা খারাপ হয়ে গেছে, একটু স্যাড হয়ে গেলাম, কান্না করতেছিলাম, হুদাই সব হুদাই। তারপর আবার ঠিক হয়ে গেলাম। আর আমার কাজিনদের সাথে ফুটবল একটু খেলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, সময় কাটাচ্ছিলাম। আর ওয়াজিয়াকে দেখতেছিলাম, ওয়াজিয়ার সাথে কথা বলতেছিলাম, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। তারপর আমি আমার মামতো ভাইকে একটু তেলানোর পরে সে আমাকে একটা কোন আইসক্রিম কিনে দেয়, আর আমরা দুজন মিলে কোন আইসক্রিম খাচ্ছিলাম ওদেরকে না দিয়ে। আমি তো খুবই মনোযোগ সহকারে কোন আইসক্রিমটা খাচ্ছিলাম। তারপর রাতে আর কিছু খাই নাই। তারপর আমরা তিনজন মিলে বাসায় চলে আসি। অনেকক্ষণ দাঁড়ানোর পর রিক্সা না পেয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর রাতে হাঁটতে কিন্তু অনেক মজা লাগে। আর দুইটা মজা নিয়ে নিছি, খাইতে খাইতে যাচ্ছিলাম। তো এই তো আমার ঈদ এভাবেই কাটছে, খুবই ভালো কাটছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি।